গতকাল ছিল কোজাগরী পূর্ণিমা। মা লক্ষ্মীর আরাধনায় মুখরিত হয়েছে আমাদের গ্রাম বাংলা। চলুন ঘুরে আসি চারটি পূজা মণ্ডপে। তো প্রথমেই চলে গিয়েছিলাম পঞ্চপল্লীর একটি পূজা মণ্ডপে। এখানে দেখতে পাচ্ছেন মা লক্ষ্মীকে কিন্তু তখনও ঠিকভাবে বসানো হয়নি। আর এই যে যুবশক্তি সংঘ, সেই ক্লাবেই কিন্তু এই পুজোটি হচ্ছে। দোকানপাটও কিন্তু তখনও খুব ভালোভাবে খোলা হয়নি। একটা ঘুগনির দোকান চোখে পড়েছিল, বাকি দোকানগুলো দেখতে পাচ্ছেন বন্ধ। এখান থেকে চলে গেলাম সিদারকাঠিতে দুটি পূজা মণ্ডপে। তো প্রথম পূজা মণ্ডপটি দেখুন, এখানকার যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে এবং পাশেই ভোগের সামগ্রী কিন্তু আছে আর খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা। তো এখানে দেখুন গাড়ি আসতে চালান বলে লেখা আছে, তার মানে এখানেও একটা পূজা মণ্ডপ অবশ্যই চোখে পড়বে। হ্যাঁ, এই তো দোকান, আর এই চোখে পড়ছে সিদরকাঠিতে আরও একটি পূজা মণ্ডপ। তো এখানে দেখতে পাচ্ছেন যে দেবী লক্ষ্মীর পূজা কিন্তু এখানে হয়ে গেছে বা সুসম্পন্ন হয়ে গেছে এবং প্রসাদ বিতরণের কাজ কিন্তু চলছিল। তো আমরা পেয়ে গেলাম গরমাগরম খিচুড়ি, আর খিচুড়ি খেয়ে রওনা দিলাম এক সাবস্ক্রাইবার ভাইয়ের আমন্ত্রণে উত্তর মালিকানা ঘুমটির এক পূজা মণ্ডপে। পথে যেতে অনেক সমস্যা হয়েছিল, তো সেগুলি বলবো পরে। তো এখানকার যে মা লক্ষ্মী, তাকে দেখুন খুব সুন্দর প্রতিমা কিন্তু করেছে মৃৎশিল্পী এবং তার আশেপাশেই দেখুন এখানে কিন্তু যে খিচুড়ি প্রসাদ বিতরণের কাজ চলছিল। আর এখানে স্টেজ ছিল, নিশ্চয়ই আগামী দিনে কোনো অনুষ্ঠান হবে, নদীর পাশেই কিন্তু এটা। তো বন্ধুরা, এবার যেটা বলার বিষয় যে রাস্তা এতটা পরিমাণে খারাপ ছিল যে আমাদের এক বন্ধুর সাইকেল খারাপ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ সেই বন্ধুটি কিন্তু এখন সাইকেল সারাই করছে। তো দেখা হচ্ছে বন্ধু আপনাদের সঙ্গে কালী পুজোর ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।